তো হয়তো এটা আমার পরবর্তী প্রজন্ম আমার আমার অ্যাবসেন্সেও তারা আমাকে দেখতে পাবে। আমার একুশ তারিখে যে অপারেশনটার নাম নেফ্রোক্টমি, এবং এটা একটা অনেক বড় অপারেশন যেখানে লাইফ রিস্কও থাকে। তো বিকালবেলা বারান্দায় দাঁড়িয়ে আছি, ভাবলাম এখান থেকে আজকে আমি আমার ব্লগটা শ্যুট করি। তো সকাল থেকে আজকে কোনো ভিডিও আনা হয়নি, মানে ভিডিও করা হয়নি, সকাল থেকে শুয়ে বসে সময়টা কাটলো। তো দেখো দিনের বেলা এত রোদ, এত রোদ, গাছগুলো দেখো শুকিয়ে গেছে। তো এখন গাছে জল দেবো ভাবছিলাম, তা ভাবলাম এখান থেকেই শুরু করি। বারান্দায় টুকটাক কয়েকটা গাছ আছে, তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে আমি একটু গাছ প্রেমী, গাছ ভালোবাসি। তো বারান্দাতেও টুকটাক কয়েকটা গাছ আছে, তা ভাবলাম এখান থেকে আজকে ব্লগটা স্টার্ট করি। তো চলো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর হ্যাঁ, তোমাদের সাথে পেয়ে আমি এখন আরও বেশ ভালো আছি। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুট করি। আর আজকে আমি শুরু করেছি বিকালবেলা থেকে। সকাল থেকে রান্নাবান্না করে এত কষ্ট হচ্ছিল গরমে যে আমি নতুন করে ব্লগ শ্যুট করতে পারিনি। তো বিকালবেলায় এখন ঘুম থেকে উঠলাম, একটু চা বসালাম, ভাবছি মামা বাড়ি যাব, মানে আমার মামা খুব কাছে থাকে, তো একটু দরকার আছে সেখানে, সেই জন্য যাব। তা ভাবলাম আজকে না হয় বিকাল থেকেই শ্যুট করি। সকাল থেকে যদি আমি শুরুটা করি তাহলে ব্লগটা এত বড় হয়ে যাবে যে তোমরা দেখার ইন্টারেস্টটা হারিয়ে ফেলবে। আর যদি সকালে ব্লগটা শ্যুট করি তাহলে বিকালে মামা বাড়িটা দেখাতে পারবো না। সেই জন্য আমি সকালে কোনো ব্লগ শ্যুট করিনি, এখন শুরু করেছি। তো চলো সঙ্গে থাকো, আর ততক্ষণ আমরা একটু চা খেয়ে নিই, খেয়ে আবার নিজেরা রেডি হবো, রেডি হয়ে ফিরে আসছি তোমাদের সাথে। তো আমরা সবাই রেডি হয়ে গেছি। এই যে মাম রেডি, মিঠি রেডি, এদিকে দাদা আছে রেডি, সবাই রেডি হয়ে গেছি।
হাই।
তো চলো যেতে যেতে সবাই গল্প করি। আর মিঠি এই যে মাম যাওয়ার আগে আবার এটা ক্লিন করছে। যাই হোক, তো চলো সবাই যাই, যেতে যেতে গল্প করি।
ও তো সব ও তো সব ক্লিন করতেই ভালোবাসে।
হুম। তোমাদের আমাদের বাড়ির সামনেটা একটু দেখাই। দেখো আমাদের সামনেটা কত সুন্দর একটা পুকুর। তো আমরা ক্যাবের জন্য ওয়েট করছি, ক্যাব এখনো আসেনি। ভাবলাম তোমাদেরকে একটু আমাদের বাড়ির সামনেটা দেখাই। সুন্দর চারিদিকে, এই দেখো এখানটা বসার জায়গা, ওরা ওয়েট করছে, মা আমার দাদা।
হাই।
আমরা ক্যাবের জন্য ওয়েট করছি। চলো, এই যে সুন্দর দেখো বাঁধানো ঘাট।
এই যে আমাদের ক্যাব চলে এসেছে, চলো আমরা উঠে পড়ি, তারপরে আবার আসছি।
অপশন আছে এমনি র্যাপিডো, আপনার ওই উবের ফুবের যা আছে ওই এসি।
ইনক্লুডেড।
হ্যাঁ, রেপিডোতে তো ইনক্লুড আছে, উবেরটা জানি না।
না, ওপেনেও
না, হাওয়া তো ভালোই দিচ্ছিল এদিকে, এইদিকে তো দিচ্ছে না, এইদিকে নেই তো হাওয়া।
এসি হাওয়া,
ভালোই, ঠিকই বললেন। তাহলে তো আমিও মাঝে মাঝে এসে, হ্যাঁ মাঝে মাঝে গিয়ে ওইখানে বসবো তো, গাড়ি নিয়ে এসে কোথাও লাগিয়ে ওইখানে।
নামই হচ্ছে হাওয়া গলি। হ্যাঁ, ওখানে বসার জায়গা আছে প্রচুর, অনেক লোক বসে।
না সত্যি হাওয়া সত্যি আমি ভাবলাম যে হাওয়া দিচ্ছে।
রাত্রি দশটা এগারোটা এগারোটা অবধি লোকে বসতে পারবে।
তো টালিগঞ্জ ফাঁড়ি থেকে বাঁ দিকে ঢুকে ওইটাই তো, তাই তো?
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই। হ্যাঁ, টালিগঞ্জ ফাঁড়ি হয়ে বলছে
হ্যাঁ, তা আবার রাসবিহারী কি করতে যাবো?
না, আমরা গেলে ওই দিক দিয়ে যাই তো।
তো বন্ধুরা আমরা বেরিয়েছি, তো তোমরা দেখলে বেশ খানিকক্ষণ হয়েছে, গরমে নাজেহাল অবস্থা। অ্যাকচুয়ালি ভেবেছিলাম আমরা একটু তাড়াতাড়ি বেরোবো বিকেল বিকেল, এত গরম যে ঘর থেকে বেরোতে ইচ্ছা করছিল না, তাই ভাবলাম অন্ধকারটা নামুক তারপরে আমরা না বেরোবো। কারণ বাইরে বেরোনোর মতো পরিস্থিতি এখন নেই, খুব দরকার না হলে বাইরে বেরোনো যাচ্ছে না। আর মানে বেরোচ্ছি না কথাটা ঠিক না, ধরো আমরা আমি তো ডায়ালিসিসে যাচ্ছি, বেরোতে হচ্ছে, ডাক্তারের চেক আপে যাচ্ছি, কিন্তু সেটা এমার্জেন্সি, বাধ্য যেতে। কিন্তু যেগুলো বাধ্যতামূলক নয় সেগুলোতে আর ভয়ও লাগে যে রোদ্রে যদি কোথাও মাথা টাথা ঘুরে পড়ে যায়, সেই ভয়তে রোদটাকে অ্যাভয়েড করার চেষ্টা করছি। যদিও বললে বলবে চারটে পাঁচটার সময় কতটাই বা রোদ, কিন্তু সত্যি কথা বলতে কলকাতা শহরে প্রচণ্ড গরম এবং বিচ্ছিরি অবস্থা, মানে সেই লু বওয়ার মতো কন্ডিশন। তো সেই পরিস্থিতিতে খুব একটা রিস্ক নিতে চাইলাম না, তা ভাবলাম সন্ধেটা হোক, সেক্ষেত্রে অন্তত পরিবেশটা কম বেশি একটু হলেও ঠান্ডা হবে। তো সেই মতোই একটু দেরি করে বেরোনো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা আমরা চলে এসেছি, গাড়ি থেকে নেবে এই একটুখানি রাস্তা হাঁটতে হয়, মানে একটুখানি মানে জাস্ট এক দেড় মিনিট। তো চলো ঘর এসে গেছি, ঢুকে যাই বাড়ি গিয়ে, তারপরে সবার সাথে পরিচয় করাচ্ছি। বাড়ি বাড়ির সামনে অন্ধকার, বাড়িতে কেউ নেই মনে হচ্ছে।
বড়দা,
আমি ভাবলাম বাড়িতে কেউ নেই,
বড়দা,
আমি ভাবলাম বাড়ির সামনে অন্ধকার, বাড়িতে কেউ নেই।
আগে আসলে
হ্যাঁ কে ছিল? আমার এই বাড়িতে কেউ নেই, এ বাড়ির লোকজন সব কই? ও এই যে আমি বলছি বাড়িতে কেউ নেই, এ বাড়িতে যে কজন থাকে সে কজন।
আমিয়া।
আমার পুরো ডট চার ঘন্টা লাগে।
পুরো চালু
মুনাইকে সাজিয়েছিল তো, মুনাই বলছে তুই আমি জানলে আমি তো ও যাকে দিয়ে।
সানডেতে। বন্ধুরা আমরা ফিরে এসেছি, তোমাদেরকে আমার মামা বাড়ি দেখালাম। তো ওটা আমার বড় মামা, আর সঙ্গে যে ছিল ওটা আমার এক মাসি। তো মামা বাড়ি গিয়েছিলাম, একটা দরকার ছিল। আমরা গিয়েছি সন্ধ্যের পরেই, মানে বেশ খানিক পরে। সন্ধ্যের পরে তো বাড়ি থেকেই বেরোলাম, সন্ধ্যের বেশ খানিকটা পরে গোপাল পুজো টুজো দিয়ে তারপরে বেরোনো হলো। তো তারপরে আমরা ওখানে গিয়ে পৌঁছালাম, বেশ কিছুক্ষণ থাকলাম, সবাই মিলে গল্প করলাম, একটু আনন্দ করলাম। আবার রাত্রেবেলা সাড়ে নটা নাগাদ বেরিয়ে চলে এলাম। তো এখন অনেক রাত হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে, আমরা এখন ফিরলাম। তো ফিরে ভাবলাম এবার বাচ্চাদের খেতে টেতে দেবো। তোমার দাদা উপরে গেছে গোপালকে খাইয়ে শয়ন দিতে, আজকে বেশ রাত হয়ে গেল। তো এবার আমি একটা প্রশ্নের উত্তর দিই। আমার বেশ কিছু বন্ধু জানতে চেয়েছেন যে আমার আমি একটা ব্লগ দিয়েছিলাম যেখানে লিখেছিলাম আরও একটা স্টেজ পার করলাম। তো অনেকে জানতে চেয়েছেন যে আমার কিসের অপারেশন হয়েছিল। ওখানে একটা অপারেশনের ছোট্ট ক্লিপ ছিল, তো সেখানে আমি উত্তর দিয়েছি। তবু আমি ভাবলাম যে এবার একটু সামনাসামনি বলি, কারণ উত্তরে ছোট ছোট করে দেওয়া তো, তো একটু ডিটেলে বলি যাতে আমার সব বন্ধুরাই জানতে পারেন, কারণ সবাই তো আর মেসেজ খুলে খুলে রিপ্লাই দেখেন না, তো তাদের জন্য একটু জানাই। আমার গত দু মাস দু মাস হ্যাঁ দু মাস হবে, মানে ফেব্রুয়ারি একুশ তারিখে আমার একটা বড় অপারেশন হয়েছে, যেটা হচ্ছে যেটার নাম হচ্ছে নেফ্রোক্টমি। এবার একটু বলি নেফ্রোক্টমিটা কি। নেফ্রোক্টমি হচ্ছে কিডনি বাদ দেওয়ার একটা অপারেশন। তো আমার রাইট সাইডের কিডনিতে, মানে আমার দুটো কিডনি তো ড্যামেজ, যার জন্য আমার ট্রান্সপ্ল্যান্টের একটা প্রসেস চলছিল চলছিল ইনফ্যাক্ট অনেকটাই হয়ে গেছিলো, বাকি ছিল শুধুমাত্র স্বাস্থ্য ভবনের পারমিশন লেটারটা। তো যাই হোক, সেই প্রসেসটা চলতে গিয়ে যে ওই সময় প্রচুর টেস্ট হয় তো, তো সেখানে টেস্ট করে দেখা যায় আমার রাইট সাইডে কিডনিতে একটা ছোট টিউমার আছে, যেটা size one point seven centimetre, অর্থাৎ সেটা খুবই ছোট। কিন্তু তারপরে বিভিন্ন টেস্টের মধ্যে দিয়ে বোঝা যায় যে সেটা খুব একটা ভালো টিউমার নয়, তো সেটা ওটি করতে হবে এবং খুব যত তাড়াতাড়ি সম্ভব সেটা বাদ দিতে হবে। তো সেটা বাদ দেওয়া হয় এবং সেই অপারেশনটা হয় আমার ফেব্রুয়ারি মাসের একুশ তারিখে, যে অপারেশনটার নাম নেফ্রোক্টমি। এবং এটা একটা অনেক বড় অপারেশন যেখানে লাইফ রিস্কও থাকে। তো প্রায় সাড়ে চার ঘন্টা ধরে আমার অপারেশনটা হয়েছে এবং আঠারোটা স্টিচ পড়েছে আমার পেট দিয়ে পিঠ দিয়ে মিলিয়ে, মানে একটা সাইড রাইট সাইডটা আমার অনেকটাই কাটা, আঠারোটা স্টিচ বুঝতেই পারছো। তো তারপরে তোমরা ভাববে যে তারপরে হয়তো দু মাস হলেই এতটা শক্ত কি করে। তো বেসিক্যালি আমি সত্যিই খুব শক্ত, আমি দিন পনেরোও লাগেনি আমি উঠে গেছি।
তো আমি যখনই মানে সোজা হতে পেরেছি তখন থেকে একটু একটু করে নিজেকে বোঝার চেষ্টা করেছি যে না, আমাকে শক্ত হতে হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব আমার নর্মাল রুটিনে ফিরতে হবে। আর বলতে পারো সেই সব প্রতিবন্ধকতা পার হওয়ার জন্যই, নিজেকে ভুলিয়ে রাখার জন্যে, কারণ একটা না তো এখন বড় বড় দুটো রোগ, একটা কিডনি বাদ গেল, তারপরে ডায়ালিসিস চলছে, তারপরে আরেকটা রোগ এসেছে, সব মিলিয়ে তো সেই জন্য এই ব্লগিংয়ে আসা। এবং আরও একটা সত্যি কথা বলতে, যেটা আমি বলতে চাই না তবুও বলছি, কারণ অনেকে অনেক প্রশ্ন করছে, তো তো তাদেরকে একটু বলে দেওয়া যে নিজের কিছু ভিডিও নিজের চ্যানেলে তুলে রাখা আমার পরবর্তী প্রজন্মের জন্য। যদি এই চ্যানেলটা বেঁচে থাকে, ওরা যদি তোমরা যদি মানে চ্যানেলটাকে বাঁচিয়ে রাখো, তো হয়তো এটা আমার পরবর্তী প্রজন্ম আমার আমার অ্যাবসেন্সেও তারা আমাকে দেখতে পাবে আমার এই চ্যানেলের মাধ্যমে। তো সেটাই একটা বড় কারণ, যেটা আমি হয়তো এতদিন বলতে চাইনি, তো আজকে সেটা বলেও ফেললাম। যে সেই জন্যে আমার চ্যানেলটা নিয়ে এতটা বেশি উৎসাহ, না থেকেও বেঁচে থাকা এই চ্যানেলের মাধ্যমে, তো এটা একটা বড় কারণ। তো এটাই যে অপারেশনটা, তাহলে আমি তোমাদের হয়তো ক্লিয়ার করতে পারলাম যে আমার নেফ্রোক্টমি অপারেশন হয়েছিল, জাস্ট দু মাস হয়েছে, ফেব্রুয়ারির একুশে, দু মাসের কয়েকটা দিন বেশি। তো আরও তার আগেও একটা বড় অসুখ থেকে উঠেছিলাম, তো সেটা আর একদিন কোনোদিন গল্প করব। তো সে তারপর থেকে আমি পনেরো দিনের মধ্যে মোটামুটি স্টেবল হয়ে গেছিলাম, মানে হাঁটা চলা, নিজে নিজে ওয়াশরুম যাওয়া, খাওয়া, নিজে নিজে গা ধোয়া, মানে যেগুলো সেলফ কাজ সেগুলো নিজের জলটা নিয়ে আসা, যতটুকু করা যায় পনেরো দিনের মধ্যে। তারপরে এক মাসের মধ্যে আমি অবশ্যই ডাক্তারের পারমিশনে আমি ওঠবোসটা করি না, মানে নিচে বসে সবজি কাটা বা ভারী জিনিস তোলা এগুলো করি না, কিন্তু আমি নর্মাল রুটিনে ফিরে এসেছি। মানে শরীর ভালো থাকলে রান্না করছি, সংসারে টুকটাক কাজ করছি, যেগুলো করা যায়, মানে নর্মাল রুটিনে যেগুলো করা যায় চেষ্টা করছি। কারণ আমি একটা জিনিসে বিশ্বাস করি, আমি জানি না কালকে আমার জন্য কি অপেক্ষা করছে, আজকের দিনটা হাতে আছে, আজকে খুলে বাঁচো, সেটাই চেষ্টা করছি। তো আশা করি আমি উত্তর দিতে পেরেছি। তো আরও যদি কোনো প্রশ্ন থাকে বন্ধুরা, তোমরা অবশ্যই করবে, আমি আমার ভিডিওর মাধ্যমে উত্তর দেবো, অবশ্যই কমেন্টসে উত্তর দেবো। আর যদি মনে হয় যে এই প্রশ্নের উত্তরটা ভিডিওতে দিলে ভালো হবে, আমি ডেফিনেটলি দেবো। তো আজকে একটু একটু করে ব্লগটা বড় হয়ে গেছে, খুব একটা ছোটও নেই। প্রথমে দেখলে তোমরা মামা বাড়ি গেলাম, ওই জন্য আজকে ব্লগটা আমি বিকাল থেকে শ্যুট করা শুরু করলাম, যাতে সকালের ডেলি অ্যাক্টিভিটি যদি হয় তাহলে ব্লগটা অনেক বেশি বড় হয়ে যাবে। তো সেই জন্য আমি ব্লগটা একটু দেরি করে শুরু করলাম, যাতে একটা মিনিমাম মার্জিনে ব্লগটা থাকে। তো কালকে দেখি আবার সকালের দিকে শ্যুট করার চেষ্টা করব। তো যাই হোক, তো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সব বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো।
আর হ্যাঁ, প্লিজ যে যেখানেই আছো আমার ব্লগটাকে, আমার যে ভিডিওটা সেটায় লাইক দিও, তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টসের মাধ্যমে জানিও, আর পারলে একটা প্লিজ শেয়ার করো যাতে আরও বন্ধুর কাছে আমার ব্লগগুলো পৌঁছে যেতে পারে। আর নতুন বন্ধুরা যারা এসেছো আমার ব্লগে, তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।